কম দামে যারা সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন খুঁজছেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, সারারা গারারা বানানোর জন্য আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আপনাদের এক্সপ্লোর করব ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে মার্কেটের চেয়ে অর্ধেক দামে কী কী ধরনের গজ কাপড়ের কালেকশন পাবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। আর আজকে হচ্ছে নিউ মার্কেট রোড সাইড থেকে গজ কাপড়ের কালেকশন দেখাবো। ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকবে আর পুরো অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। এটা দিয়ে কিন্তু থ্রি পিস বানালে অনেক সুন্দর লাগবে। আর এখান থেকে কিন্তু চাইলে ইনার এবং ওড়নাও কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। আর এই গজ কাপড়টার বহর কিন্তু থাকবে আড়াই হাত বহর, আর দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা গজ। আর সবার পছন্দের একটা কালার হচ্ছে এই ল্যাভেন্ডার কালার। এই কালারটা দেখেন কত সুন্দর করে কিন্তু ফ্লোরাল কাজ করা আছে। যে কোনো কিছু বানালেই কিন্তু অনেক চমৎকার লাগবে। আর এটা কিন্তু সাইডে কাটওয়ার্কেরও কাজ করা আছে। এটার প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে প্রতি গজ, আর প্রতিটাই কিন্তু আড়াই হাত বহর হবে। আর নেক্সটে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকবে আর পুরো অল ওভারে কিন্তু গজ কাপড়টা জামদানি প্যাটার্নে কাজ করা আছে। যারা থ্রি পিস অথবা শাড়ি তো যে কোনো কিছু বানাতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। রোড সাইডের গজ কাপড়গুলো আসলে এত সুন্দর আর এত রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু লাইট পিঙ্ক কালারের মধ্যে দেখেন কাটওয়ার্ক করা আছে। আর ইজিলি কিন্তু এটা দিয়ে শাড়ি বানাতে পারবেন। এবং শাড়ি যদি নিতে চান তাহলে কিন্তু ছয় গজ নিতে হবে, আর লেহেঙ্গা বানাইলে সাড়ে তিন গজ নিতে হবে। আর এটা কিন্তু ব্ল্যাক আর রেডের কম্বিনেশনের অসম্ভব সুন্দর একটা গজ কাপড়। কম দাম দিয়ে সুন্দর এই গজ কাপড়গুলো কিনে যদি কেউ একটু কাস্টমাইজ করে নিতে পারেন তাহলে এত সুন্দর আর এত আকর্ষণীয় লাগবে যে আপনারা মার্কেটে যে ড্রেসগুলোর দাম আসলে তিন চার হাজার টাকা, এগুলো কিন্তু আপনারা ইজিলি এক থেকে দেড় হাজার টাকার মধ্যে বানায় নিতে পারবেন। নেক্সটে যেটা দেখাচ্ছি এটা দেখেন বাঙ্গি কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এখানে কিন্তু অনেক ধরনের গজ কাপড়ের কালেকশন পাবেন, নেট ফ্যাব্রিক, organza, টিস্যু থেকে মসলিন, সব ধরনের গজ কাপড়ের কালেকশনগুলোই পাবেন, তাও আবার অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটাও কিন্তু দেখেন কত সুন্দর লাগছে। আর প্রতিটা গজ কাপড়েই কাটওয়ার্ক করা আছে। যদি নিউ মার্কেটে আসেন তাহলে কিন্তু রোড সাইডের এই গজ কাপড়ের দোকানগুলো ভিজিট করতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন পাওয়া যায়। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু organza ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এটা হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে কিন্তু কালারফুল সুতা দিয়ে কাজ করা আছে। এটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। ম্যাক্সিমাম আসলে এখানে একশো পঞ্চাশ টাকা টাকা থেকে শুরু করে আড়াইশো, তিনশো পঞ্চাশ, চারশো টাকার মধ্যেই কিন্তু সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো
পেয়ে যাবেন। আর সেম কোয়ালিটি এবং সেম ডিজাইনের যে কোনো গজ কাপড় যদি আপনারা কোনো দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কি কি ধরনের শপিং ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।